আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের এলাকা, উত্তর কাট্টলী, কল্যাণহাট, বাদামতলী, ঈশান মহাজন রোড, ইনার গাজী বাড়ি। আজকে শুক্রবার, যার কারণে রাস্তাটা খুবই ফাঁকা দেখাচ্ছে, দোকানপাটও বন্ধ। আর এটা হচ্ছে আমাদের সামাজিক মসজিদ, ইনার গাজী জামে মসজিদ। পরিবেশটা খুবই সুন্দর। আমাদের এই মসজিদের পরে হচ্ছে আমাদের ময়ূরী ক্লাব। ময়ূরী ক্লাবটা খুবই বিখ্যাত। এ হচ্ছে ক্লাব, অনেক পপুলার।
হ্যাঁ হ্যাঁ। কি আছে?
এই ক্লাবের পরে হচ্ছে আমাদের বাদামতলির মোড়। আজকে শুক্রবার হতে সবগুলোই বন্ধ। আর হাতের ডানে যে বিল্ডিংটা আছে এটা হচ্ছে ক্লাব কিং অফ সিটি, নতুন হয়েছে। অবশ্যই ক্লাবটা উদ্বোধন হয়েছিল আমার মেজো ভাইয়ের বিয়ে দিয়ে। আমার মেজো ভাইয়ের বিয়ের সময় ক্লাবটা উদ্বোধন করছিল। এটা একবার হাইওয়ে রোডে চলে আসছে। আর রাস্তার এপারে হচ্ছে আমাদের অরিজিনাল বাড়ি। আমাদের জীবনের তৃতীয় স্টেপ শুরু হবে যেখানে। আমি এখন এখানে যাব। এখানে আমার দাদা, দাদি, চাচারা আছেন। আল্লাহ হায়াত যতদিন রাখছে আর কি, আজকে না হয় কালকে আসতে হবে, থাকতে হবে। যতদিন কিয়ামত হয় না ততদিন এখানে থাকতে হবে। হায়াত যতদিন আছে ততদিন, হায়াত ফুরিয়ে গেলে এখানে আসতে হবে। এটাই হচ্ছে আমাদের অরিজিনাল বাড়ি। ঠিক আছে ভিউয়ার্স, ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।